প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতেই পাচ্ছেন আমার পাশে যে ছবিটা দেখতে পাচ্ছেন, উনি হচ্ছে আমাদের টাঙ্গাইলের জেলা রেজিস্ট্রি অফিসের জেলা রেজিস্ট্রার। ওনার নাম হচ্ছে জাহাঙ্গীর আলম। তো ওনাকে আমি একটা লিখিত অভিযোগ দিয়েছিলাম যে স্যার আমার দলিলটাকে গায়েব করার চেষ্টা করছে, দলিলটাকে দিচ্ছে না, সব কিছু ঠিক আছে। তো উনি তো এটাকে সমাধান করে দেন নাই। তো ওনাকে আমি বললাম যে স্যার তাহলে আমাকে এক কাজ করেন, আমাকে একটা অভিযোগের রিসিভ কপি দেন, আমি দুর্নীতি দমনে অফিসে এটা দেব। তো সে আমাকে যে ভিত্তিহীন একটা সাইন করে দিছে, যেটা আসলে গ্রহণযোগ্য হয় না। তো উনি একজন জেলা রেজিস্ট্রার হয়ে যদি এই ধরনের সাইন করে দেয় তাহলে তো সেটা আসলে গ্রহণযোগ্য হয় না। তো আমি যখন এই অভিযোগের রিসিভ কপিটা নিয়ে দুর্নীতি দমন অফিসে এটাকে জমা দেই, তো দুর্নীতির অফিসার যিনি আছে উনি আমাকে বলে, কয় এটা তো আসলে জেলা রেজিস্ট্রার মনে হয় সাইন করে দেয় নাই, এটা তো মনে হয় অন্য কেউ সাইন করে দিছে। তো উনি আসলে কথাটা একদম ভুল বলে নাই, কারণ ওইখানে আসলে যেভাবে উনি সাইন করে আমাকে দিয়েছে ওই সাইনটা আসলে গ্রহণযোগ্য হয় না। তো আমি জেলা রেজিস্ট্রার মহোদয়ের কাছে আরেকদিন গেলাম, ওনাকে জিনিসগুলো অবগত করলাম, বললাম যে স্যার আপনি যে আমাকে এই যে এইরকম একটা সাইন করে দিয়েছেন, এটা কি আসলে গ্রহণযোগ্য হয়? এটা তো আপনি নিজেও একটা মানে বিপদে পড়বেন, আমাকেও এক বিপদে ফেলাবেন। সে বলল যে ঠিক আছে, তুমি আবার টাইপ করে নিয়ে আসো, আমি তোমাকে ভালো করে করে দিবনি। তো ওনার কাছে আমি ওদিন গিয়েছিলাম, পরে ওটা উনি ভালো করে আবার আরেকটা রিসিভ কপি দিয়েছে। তো আমি নিয়ে আসছি, নিয়ে এসে না দুর্নীতি অফিসার আছে একটা, রাকিব স্যার আছে, তো ওনাকে আমি আবার যে দিয়ে আসছি যে স্যার রেজিস্টার স্যার তো আবার ভালো করে সাইন টাইন করে দিয়েছে, তো আপনাদের যদি লাগে তাহলে আমি দিয়ে যাচ্ছি, আপনারা রেখে দেন। পরে বললো যে ঠিক আছে আপনি দিয়ে যান, আমি রেখে দিচ্ছি, পরে দেখবনি। তো উনি আমাকে বললো, রাকিব স্যার আমাকে বললো যে আচ্ছা উনি জেলা রেজিস্ট্রার মহোদয়, ওনার তো মোটামুটি ওই দায়িত্বগুলা ধরতে গেলে উনি মেন, তো উনি জিনিসগুলো আপনাকে সমাধান করে দেয় না কেন? পরে আমি বললাম যে স্যার উনি দেয় না কেন, আমারও তো এটাই কথা যে উনি আসলে কেন দেয় না আমাকে, আর আমার তো সব কিছু ঠিক আছে, আমি আপনাদের এইখানেও জমা দিছি, ওনাকেও অভিযোগের সাথে মোটামুটি সব কিছু দেখাইছি বা দিয়ে দিছি, কিন্তু উনি এগুলা সমাধান করে আমাকে দেয় না বা দেয় নাই। তো ওনাকে আমি সব কিছু দিলাম, পরে উনি বলল যে আমি তো অভিযোগের যে দিয়েছেন এগুলো তো আমরা ঢাকা পাঠিয়েছি, বেশ কিছুদিন সময় লাগে, ঢাকা থেকে ওনারা কি দেয় তারপরে আপনাকে জানানো হবে। তো কথা হলো যে আমার সব কিছু ঠিক থাকার পরেও কেন তারা আমাকে জিনিসটা দিবে না? এবং কি আমাকে রেকর্ড রুমের মানে যার কাছে বইয়ের দায়িত্বগুলা থাকে, পুরানো দিনের বইয়ের দায়িত্বগুলো আছে, উনি আমাকে ক্লিয়ার বলেই দিয়েছে যে ভাই এটা পাকিস্তান আমলের এক বিখ্যাত এক লোক এটাকে জাল একটা এন্ট্রি করে রেখেছে। তো আপনি আসলে মোটামুটি যে কোনো জায়গায় যে ঘুরেন না কেন বেশিরভাগ লোকই আপনাকে সাপোর্ট করবে না। পরে আমি বললাম যে ভাই আমাকে সাপোর্ট কেন করবে না, আমি তো কোনো ইলিগাল কাজ করি না, কারণ আমি আমার হকের জিনিসের জন্য চেষ্টা করছি, তো এটা তো কোনো দোষের কিছু না। পরে কয় হ্যাঁ আপনার কথা ঠিক আছে, কিন্তু আসলে আপনার জিনিসটা অনেক বড় একটা জিনিস, বা এটা তো আসলে অনেক দিন আগের জিনিস, তো এটা অনেক বড় বড় লোক জড়িত। এবং কি সে আমাকে এর আগে একটা অফারও করেছিল যে ভাইয়া আপনি তো পারবেন না, এখানে অনেক লোক জড়িত আছে, তো আমি এক কাজ করি, আপনি একটা খাস জায়গা দেখে কাগজপাতি গুছিয়ে দেই, আপনি সেটাকে ইয়া ইয়া করেন গা। পরে আমি বললাম হের ভাই এটা আপনি কি কি কথা, কি কি ধরনের কথা বললেন, আমি ইলিগাল জিনিস নিব আবার ন্যায্য জিনিস রেখে? পরে উনি আমাকে বলতেছে, কয় না আমি আপনার ভালোর জন্যই বললাম, কারণ এখানে মোটামুটি যারা জড়িত আছে তাদের সাথে আপনি পারবেন না। পরে আমি বললাম যে ভাইয়া এখানে তো পারা না পারার ব্যাপার না, এখানে জিনিসটা হচ্ছে ন্যায্য এবং কি অন্যায্য জিনিসের। তো কথা হলো আমি তো সবসময় সত্যকে তুলে ধরি, আর সবসময় আমি সত্যকে তুলেই ধরবো, সেটা কে সেটা তো আমার দেখার দরকার নেই। আমি তো আর কারো ক্ষতি করি না, আমি সবসময় যেটুকু সত্য পাই সেটুকুই সবার মাঝে তুলে ধরি এবং কি সবাইকে জানাই।